আমরা একবার যাব, বারবার যাব, শতবার যাব। গোপালগঞ্জে এনসিপির ঘাঁটি আমরা গড়ে তুলব। গোপালগঞ্জে মুজিববাদের মুর্দাবাদ ঘটিয়ে এনসিপি নেতাকর্মীরা ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। গোপালগঞ্জের গোপালীরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দোসরেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা। আমার এই বাংলা, আমাদের এই বাংলায় আর কোনো সন্ত্রাসী চলবে না, চলবে না। গোপালগঞ্জে মুজিববাদের মুর্দাবাদ ঘটিয়ে এনসিপি নেতাকর্মীরা ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। আমরা একবার যাব, বারবার যাব, শতবার যাব। গোপালগঞ্জে এনসিপির ঘাঁটি আমরা গড়ে তুলব। কয়জনকে রুখে দিবি তোরা? একজনকে দিলে একশো জন আসবে, একশো জনকে দিলে এক হাজার জন আসবে, এক হাজারের চেয়ে এক লাখ আসবে। আর আমাদের আর রুখা যাবে না কোন রকম সন্ত্রাসীমূলক অস্ত্র বাহিনীর অস্ত্র দিয়ে আমাদের আক্রমণ করে এই বাংলার বুকে কোন রকম চাঁদাবাজের, আওয়ামী লীগের দোসরের আর কোনো ঠাঁই হবে না। আমার বাংলাদেশে, বাংলাদেশের প্রশাসনের কাছে একটাই প্রশ্ন, এখন এই অবস্থায় এই সুন্দর বাংলাদেশ যে আমরা জুলাই জুলাই যোদ্ধারা যে বাংলা আমরা নতুন বাংলাদেশ স্বাধীন করে যে বাংলা করেছি, এই বাংলায় খুনি হাসিনার এই দোসরেরা এখনো কিভাবে বাইরে এরকম হত্যাকাণ্ড ঘটায়? এটা আমার প্রশাসনের কাছে। এখন কি আমরা প্রশাসনকে এইভাবে আঙ্গুল তুলবো? আপনারা তাদের দোসর, আপনারা তাদের সাথে একইভাবে সন্ত্রাসী কাজে লিপ্ত। কেন ভদ্রতা করছেন? আমাদের আজকে রুখে দিতে পারছেন না আপনারা মুখোশ পরে। এত সবকিছু প্রোটোকল থাকা অবস্থায় কিভাবে এই ঘটনা ঘটে? আর কোন রকম নাটক চলবে না। আবারও বলছি, গোপালগঞ্জ বাদেও পুরো বাংলায় আওয়ামী লীগের আর কোনো ঠাঁই নাই। সবাইকে ধন্যবাদ।